আমরা খেবা পারমু নৌকা দিয়ে ওই পারে যামু, এই নৌকাটার মধ্যে উঠবো, ওই পারে যামু। যাইয়া দেই নৌকা তো উঠি নাই, অনেকদিন হয়েছে নৌকার মধ্যে উঠি নাই, তো নৌকার মধ্যে উঠে দেখি কেমন লাগে। ওই পারে যামু, খেবা পারমু। এই যে এই যে খেবা পারমু, এই যে উনি আবার দেশি কলা লইছে, এই তা আমিও নৌকার মধ্যে উঠবো, উঠটা বমু, দেই নৌকাটা এই নৌকার মধ্যে উঠছি, ওই মাথা যামু, এই যে এইদিকে দেই নৌকা ভারিছে কেরম লাগে। হ্যাঁ
তোকে বাড়ি যাবো বেড়াইতে, লন যাবি না তো ভাই আইছে কবে গেছে?
যাইবেন কোন? যান যান যান।
কত ভাই খে খেবা বাড়িতে কত? পাঁচ টাকা করে ওই পারে, পাঁচ টাকা করে। হুম দে চালু দিবি?
আর ভিডিও করে লাভ নাই, এর উন্নতি পাঁচ টাকা নেয় ওরা, দুই টাকার ভাড়া পাঁচ টাকা নেয়।
হ্যাঁ
হ্যাঁ, দুই টাকার ভাড়া পাঁচ টাকা নেয়।
কয়টা? আচ্ছা না থাক বেটা গো, তারপর তো পোষাই তো।
হ্যাঁ, এখন আবার আরো।
ও এটা বললে পরে সারা হইব না, বললে পরে সারা হইব।
আমি দুই ছড়ি।